আমার দাদা আমার থেকে প্রায় 15 বছরের বড়। তার কারণ আমার দাদার যখন 10 বছর বয়স, তখন আমার দাদার যে মা, মানে আমার বড় মা, মারা যায়। তারপর আমার বাবার সাথে আমার মায়ের বিয়ে হয়। তখন দাদা ছোট বলে তার পড়াশোনার ক্ষতি হবে এই ভেবেই বিয়ে করে আমার বাবা। তারপর আমার জন্ম হয়। কিন্তু আমার জন্মের প্রায় 5 বছর পর আমার বাবা মা দুজনেই একসাথে মারা যায়। দাদা আমাকে ছোট থেকে ভীষণ ভালোবাসে, কোলে পিঠে করে মানুষ করেছে। তাই মা বাবার যতটা ভালোবাসি তার থেকে কোনো অংশে কম ভালোবাসি না আমার দাদাকে। আমার বাবা মা আমাকে আমার দাদার কাছে রেখে পুজোর বাজার করতে গিয়েছিল বাজারে। সেই সময় আমার বাবা মা যে অটোতে ছিল, সেই অটোটা তাল সামলাতে না পেরে উল্টে যায়। সেখানেই আমার বাবা মায়ের মৃত্যু হয়। সেই থেকে যে আমার দাদা আমাকে বুকে করে নিয়েছে, আজ পর্যন্ত নিজের দায়িত্ব পালন করে চলেছে। আমার দাদার যখন 25 বছর বয়স, তখন আমার দাদার বিয়ে হয়। আত্মীয় স্বজন সবাই মিলে আমার দাদাকে বিয়ে করতে জোর করে। তার কারণ আমি তখন 10 বছরের, আমি তখন আস্তে আস্তে বড় হচ্ছি। আমার একটা মা বা বৌদি এরকম কাউকে খুব দরকার ছিল, সেটা আমার আত্মীয় স্বজনরা বুঝেছিল। দাদা ভালো চাকরি করে, চাকরির জন্য তাকে তো রোজ বেরোতে হয়। আমি একা বাচ্চা মানুষ, বাড়িতে থাকি, স্কুলে যাই একা একা, অনেক সমস্যা তৈরি হচ্ছিল। আস্তে আস্তে আরও সমস্যা হবে। তাই সমস্ত আত্মীয় স্বজন মিলে আমার দাদাকে জোর করে বিয়ে করতে। আমার দাদার বিয়েটা ধুমধাম করেই হয়েছে, কারণ আমার দাদা খুব ভালো চাকরি করে, টাকা পয়সার কোনো অভাব নেই আমাদের। আমার দাদা আমাকে খুব সুখে রেখেছে। দাদার যখন বিয়ে হলো, আমাদের ঘরে এক নতুন অতিথি এলো। তাকে পেয়ে আমি এতটাই খুশি হয়েছিলাম, মনে হয়েছিল যেন আমি আজকে থেকে বুঝি আমার মাকে পেয়ে গেছি। আজকে থেকে আমি মন খুলে আমার বৌদিকে সব কিছু বলতে পারবো। কিছু কিছু ভুল কাজ করে ফেলি যেটা দাদাকে বলতে পারতাম না।
সেগুলো আমি আজ থেকে আমার বৌদিকে বলতে পারবো। 24 ঘন্টা সেই মানুষটা আমাদের বাড়িতে থাকবে আমাদের সঙ্গে। এতদিন পর্যন্ত আমি আর আমার দাদা ছাড়া এই বাড়িতে কেউ থাকেনি, যখন থেকে বাবা মা মারা গেছে। আজকে থেকে নতুন একজন মানুষকে পেয়ে আমি ভীষণ খুশি। আমার বৌদিও আমাকে পেয়ে দেখলাম খুব খুশি। আমার বৌদি তার বাবা মায়ের একটা মাত্র সন্তান। তার খুব শখ ছিল তার একটা ছোট্ট মতো বোন থাকবে, তার সঙ্গে খেলাধুলো, মনের কথা সব কিছু বলবে। কিন্তু আমার বৌদির বোন নেই বলে তার মনে একটা আফসোস ছিল, যেটা আমাদের কাছে এসে তার মিটেছে। আমার বৌদি আমাকে খুব যত্ন করে। প্রতিদিন সকালে উঠে আমাদের জন্য টিফিন বানানো, তারপর স্কুলে যাব, দাদা অফিস যাবে, তার জন্য রান্না বান্না সব কিছু আমার বৌদি সকালে উঠে রেডি করে রাখতো। আমার দাদা খেয়ে বেরিয়ে যেত। আমার বৌদি কিন্তু আসার পর থেকে আমাকে কখনো একা স্কুলে যেতে দেয়নি, বা স্কুল থেকে আমাকে সব সময় আমার বৌদি নিয়ে আসে। আস্তে আস্তে আমি বড় হতে লাগলাম। আমার বৌদির কোল আলো করে আমার ভাইপো এলো, সেও আমার সঙ্গে বড় হতে লাগলো। আমার বৌদি আমাকে বলে, জানিস তো, এতদিন আমার একটা মেয়ে ছিল আর এই আমার একটা ছেলে হলো। আমার আর আফসোস কি, এক মেয়ে এক ছেলে, আমার জীবন পরিপূর্ণ হয়ে গেছে। তোকে ঠিক সময় মতো ধুমধাম করে বিয়ে দেব, আমার মনের স্বাদ পূর্ণ করে। তারপর ছেলেটাকে নিয়ে এগোবো। আমি বললাম, বৌদি, আমার মা বাবা মরে গেছে আমার 5 বছর বয়সে। তারপর থেকে মা বাবা যাই বলো না কেন, সব কিছুই আমার দাদা ছিল। কিন্তু মনে হতো বাড়িতে একটা মেয়ে থাকলে ভালো হতো, যার সঙ্গে আমি সমস্ত কিছু শেয়ার করতে পারবো। স্কুলে গিয়ে যে দুষ্টুমি করি, যা কিছু করি না কেন, সেগুলো তো দাদাকে বলতে পারতাম না, বা আরও অনেক কিছু আছে যেগুলো দাদাকে বলতেই পারতাম না। তার জন্য একটা মার মতো কাউকে দরকার ছিল, যেটা তুমি আসার পর আমি পেয়েছি। তাই তোমাকে আমি বৌদি বলে ডাকি ঠিকই, কিন্তু তুমি তো আমার মা। বৌদি বলল, একদম তাই, তুই চিন্তা করিস না, তুই তোর মতো পড়াশোনা করতে থাক, পিছনে আমি আর তোর দাদা আছি। তুই যতদূর পড়তে চাইবি, তুই চাকরি করতে চাইলে তাই করবি।
কোনো চিন্তা নেই তোর। আমার অনেক আত্মীয় স্বজনরা ভয় পেয়েছিল যে এই মেয়েটার একটা মায়ের প্রয়োজন খুব, ওর বৌদি এসে কি সেই জায়গাটা পূরণ করতে পারবে? যদি এসে তার উপর অত্যাচার শুরু করে। আজ আমার সমস্ত আত্মীয় স্বজনরা স্বীকার করে, সত্যি একটা ভালো ঘরের মেয়ে আমার বৌদি হয়েছে, নইলে কি আর ননদকে কেউ মেয়ের মতো করে ভালোবাসতে পারে? আজ আমি চাকরি করি, আমার দাদা বৌদি ভালো ছেলে দেখে আমার বিয়েও দিয়ে দিয়েছে। দুটো বছর কেটে গেছে আমার বিয়ের। আমার বৌদি আমার স্বামীকে জামাই ষষ্ঠী করে। আমার জীবনে সত্যি কোনো কিছুর অভাব নেই। নিজের জন্মদাতা বাবা মা না থাকলেও যাদেরকে আমি পেয়েছি সেই জায়গায়, সেটা কম কিছু নয়। দাদা বৌদি আমাকে নিজের মেয়ের মতো করে মানুষ করেছে, ধুমধাম করে বিয়ে দিয়েছে, এমনকি মেয়ে জামাইয়ের মতো আমাদেরকে আনা নেওয়া করে। আমার মতো সুখী আর কজন আছে? এমন দাদা বৌদি পাওয়া সত্যি খুব ভাগ্যের কথা। তবে বৌদি যখন বাড়িতে আসে তখন আমি অত্যন্ত ছোট ছিলাম বলেই হয়তো এই সম্পর্কটা এতটা মধুর হয়েছে। তার থেকে বয়সের ডিফারেন্স আমার অনেক বেশি, তাই জন্য হয়তো সে আমাকে মেয়ের মতো করে ভালোবাসতে পেরেছে, আমিও তাকে আমার মায়ের জায়গায় বসাতে পেরেছি। সমবয়সী হলে হয়তো সেটা সম্ভব হতো না। ভগবান আমার একটা দিক কেড়ে নিয়েছিল অনেক কম বয়সে, কিন্তু আবার সেটাকে দ্বিগুণ করে ফেরত দিয়েছে আমার জীবনে। কলমে ও কণ্ঠে সোমা।